গতস্য শোচনা নাস্তি, অর্থাৎ অতীত নিয়ে দুঃখ প্রকাশ করা। অতীত নিয়ে দুঃখ প্রকাশ করা বা যে ঘটনাটা ঘটে গেছে সেটা নিয়ে দুঃখ প্রকাশ করা, এর ইংলিশটা কি হয়? ইংলিশে একটা সুন্দর ইডিওমেটিক ফ্রেজ ব্যবহার করা হয় এর জন্য, সেটা হলো cry over spilt milk. Cry over spilt milk. Cry over spilt, এখানে স্পিল্ট হলো ব্রিটিশ ইংলিশে ব্যবহার করা হয় এবং আমেরিকান ইংলিশে স্পিল্ট এর পরিবর্তে স্পিল্ট শব্দটি ব্যবহার করা হয়। মিল্ক, এখানে spilt milk মানে আপনারা জানেন যে যে দুধটা নষ্ট হয়ে যায়, ছানা কেটে যায় এবং সেটা ফিরে আসে না। অর্থাৎ এই ফ্রেজটার মানে হলো যে ঘটনাটা অতীতে ঘটে গেছে, কোনোদিন ফিরে আসবে না, তার জন্য বৃথায় অনুশোচনা করা বা দুঃখ প্রকাশ করা, অনুশোচনা করা। Cry over spilt বা spilt milk. চলুন আজকে এই ফ্রেজটা দিয়ে, ইডিওমেটিক ফ্রেজটা দিয়ে আমরা কিছু সুন্দর সুন্দর ইংলিশের সেন্টেন্স করা শিখে নিই। প্রথম সেন্টেন্সটা কি আছে? অতীত নিয়ে বৃথা অনুশোচনা করে কোনো লাভ নেই। তাহলে কোনো লাভ নেই, it's no use. It's বা it is, it's no use কি? অতীত নিয়ে বৃথা অনুশোচনা করা। এটার জন্য, এই পুরোটার জন্য আমরা এই ফ্রেজটা লিখে নেব। তাহলে এখানে নো ইউজ আছে, এখানে ক্রাই টু ক্রাই লিখবো না, লিখবো crying over spilt milk. It's no use crying over spilt milk. পরেরটা কি আছে? ও সব সময় অতীত নিয়ে দুঃখ প্রকাশ করে। তাহলে ও সব সময় দুঃখ প্রকাশ করে, ও সব সময়, he always, he always or she always দুঃখ প্রকাশ করে বা অতীত নিয়ে দুঃখ প্রকাশ করে, কিছুই লিখতে হবে না, সরাসরি আমরা ইডিওমেটিক যে ফ্রেজটা আছে সেটা লিখে নেব, কিন্তু ক্রাইয়ের জায়গায় আমরা ক্রাইজ লিখবো, কারণ হি বা শি এখানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সেই অনুসারে ভার্বটাও তাই লিখতে হবে। Over spilt milk. He always cries over spilt milk. পরেরটা, আমি অতীত নিয়ে কোনোদিন দুঃখ প্রকাশ করি না। ডাহা মিথ্যা কথা বললাম, তো আমি কোনোদিনও করি না, এর জন্য কি করতে হবে? I never, never শব্দটা এখানে যোগ করতে হবে। তারপরে যা আছে, যে ফ্রেজটা আছে সেটা বসিয়ে দিতে হবে।
I never cry over spilt milk. লাস্টের সেন্টেন্স দুটো কি আছে? অতীত নিয়ে বিলাপ করা ওর স্বভাব। তাহলে ওর স্বভাব, এটা আমাদের আগে লিখতে হবে। ওর স্বভাব, ইটস, এখানে সাবজেক্টটা হবে ইট, it is বা it's his habit. কি করা? অতীত নিয়ে বিলাপ করা, to cry over spilt milk. পরেরটা, কম বেশি আমরা সবাই অতীত নিয়ে দুঃখ প্রকাশ করি বা বিলাপ করি। কম বেশি, এর জন্য মোর অর লেস এটা লিখতে হবে, মোর অর লেস, কমা। আমরা সবাই, আমরা সবাই, we all, অতীত নিয়ে দুঃখ প্রকাশ করি, প্লুরালে আছে সেই কারণে ক্রাই লিখতে হবে, ক্রাইজ নয়, Cry over spilt milk. বা আমরা যদি এখানে আমরা সবাই এর পরিবর্তে কম বেশি আমাদের সবাই লিখি তাহলে মোর অর লেস, তারপরে লিখতে হবে all of us, all of us cry over spilt milk. More or less all of us cry over spilt milk. So friends, আজকের সেশনে আমরা একটা ইম্পর্টেন্ট ইডিওমেটিক ফ্রেজ নিয়ে আলোচনা করলাম, Cry over spilt milk. তো আজকের সেশনটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের সেশনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.